তো মানে সংক্রান্তি আইছে, মানুষে কেমনে কাজকর্ম করতো, কোন বিশ্বাস করতো, যদি বৃষ্টি আইয়া সব কিছু দয়া লইয়া জায়গা। আর আমি দেখো এদিকে বর্তমানে জল আইছে, তো জল তুললাম, এখানে তুললাম আমরা শাশুড়ি বৌমার লাগিয়া সানের জল। আর মনে মনে ভাবলাম যে কেমনে কাজ টাজ করতাম, বেলা এগারোটা বাজে যার এখনো, কিন্তু দিনের ওয়েদারটা দেখো একদম খারাপ ওয়েদার করিয়া রেখে দিছে। দেখো না জানি কোন সময় বৃষ্টি আই পড়ে, খুব কষ্ট লাগে বুঝছো বন্ধুরা। কালকে রাত্রেবেলা আমি ফুল গাছের নিচে সেটা লেপছিলাম, জানি না আমার কষ্ট মনে হয় বিফল হয়ে যাইব। কালকে রাত্রেবেলা মশার কামড় খাইয়া খাইয়া বুঝছো ওই দিকের ও ওই দিকের ফুল গাছের নিচে বুঝছো গোবর দিয়া লেপছি, কারণ ফুল গাছের নিচটি মানে একদম পরিষ্কার নানি, আর না লেপলে কিরকম লাগবো, এটা লেগে লেপছিলাম। তো আমি জানি না, মনে হয় আমার কষ্টটা বিফলে যাইব, কারণ যে দিনের অবস্থা দেখলাম বিফল হয়ে যাইতে পারে। দেখো দশটা বাজে গেছে, এখনো কুয়াশা রয়েছে চতুর্দিকে। দেখো জানি না সংক্রান্তির আগে যদি বৃষ্টি দেয় তাইলে আমার কষ্টটা একদম শেষ বন্ধুরা। আমি একলা একলা যে কষ্ট করতাম সব যাইব।
Mama.
হুম জল কই
Mama.
হঠাৎ দেই আগে। এ কইছিলাম মোবাইল আনি ভিডিও এখন মৌ গল গিয়া হইলো মাইল।
One.
এ এ এ এ
Two.
বাবা টাটা। জল দিছি তো, দিলাইছি তো, কিতা করতাই
Two.
কই দিতাই জল? তুমি পাতাই নাই, তুমি পাতাই নাই। তো দেখো এইগুলা কালকে বিকালবেলা লেপছিলাম বুঝছো, বিকাল বলতে বিকালে বেলা লাগছি আর রাত্র হয়ে গেছে বন্ধুরা। আর এরকম জোরে টোরে লেপতে খুব অসুবিধা হয়েছে, হাতত কাটিয়া কুটিয়া ওই যে দেখো। তো এগুলা কালকে রাত্রে হয়ে গেছে বুঝছো। আর মশা একটা খানি দিছে আমারে, ও লেগে বেড়া দেবন, তুই ভিতরে ঢুকিয়া বইতা হস, ওটা নষ্ট করবে ওখন, ওখানে জোড়া লইছে না, আবার ফাটি গেছে। এটা করতে করতে শেষ খাম। এটা উঠে না, উঠে না, উঠে না, নমো দাও, নমো দাও, নমো দাও, নমো, আও আও, ওই যে তোরা ফটো তুলছি, আয় আয়, ওই যে ফটো দেখি যায়, আয় ফটো তুলছি, আয়।
Baba.
তাই বুঝলু নি কার বাড়ি?
Blue. Bye bye.
কার বাড়ি খাও? মামার বাড়ি নি?
তো দেখো এখন লইয়া গেলাম। আর সকালবেলা একটু যদি তারে লইয়া না ঘুরা তাইলে হয় না, তো সকালবেলা তারে লইয়া একটু ঘুরাইতে লাগে।
দেখো মামার বাড়ি, মামার বাড়ি। টাটা করো, আ দে করো।
সকালে একবার একটু ঘুরাইতে লাগে, বিকালে একবার একটু ঘুরাইতে লাগে লইয়া। তো তারে ঘুরাইয়া একটু লইয়া আইলাম বাড়িতে আইয়া তারপরে দেখো ওই এই জায়গাটা ঝাড়ু দিলাম। তো ওই জায়গাটা ঝাড়ু দিয়া সামনাটাও ঝাড়ু দিমু। আর ওই যে উপর দিকে দেখা এক জায়গা মানে লেপছি না, তো ওইটা লেপতাম না বন্ধুরা, কারণ হয়েছে কি ওটার মধ্যে মানে ওই জায়গাটার মধ্যে আমরা গরু বান্ধা থাকে, তো বিকালবেলাও থাকে সকালবেলাও থাকে, তো এখান মানে লেপিয়া লাভ নাই, উদা মানে গরুয়ে ফাড়াইয়া টাড়াইয়া শেষ করে লিব, ওইটা লাগে আর এই জায়গাটা লেপতাম না। আর যা দিন করছে লেপতাম যে মানে রৌদ্র যদি থাকতো তাইলে একবার লেপলে কাজে লাগলো না, শুকাই গেল না, কিন্তু রৌদ্র রৌদ্র নাই। আর যা কষ্ট করতাম এটাও আগে সফল হয়ে যাক, জানি না আজকে আর কালকের মধ্যে না জানি বৃষ্টিও আই পড়তে পারে। তো এটা তো আর ঈশ্বরের মানে ইচ্ছা, যদি ঈশ্বরে চাইন আমার কষ্টটা বিফলে যাইতো তাইলে তো হইব এরকম। তো দেখো তারপরে আই গেলাম সামনাটা ঝাড়ু দিতে। তো দেখো আমার মানে উঠান কাটার অবস্থা, একবার লেপছিলাম তো আবার এটা মানে সব গেছে। তো দিনের অবস্থা দেখিয়া কোনো কাজেরই অবস্থা মানে ইচ্ছা করে না। আর আজকে তো একটা দিন হরিয়া রাখছে, মানে প্রচণ্ড ঠান্ডা লাগে, ভাবলাম যে স্নানটাই কেমনে করমু, আমার তো আবার স্নান না করলে রান্না করতে পারি না, ওটাই হচ্ছে সমস্যা আমার। তো পূজা মায়েই দেন আর মায়েই দিবা, তো পূজা না দিলেও স্নান করতে লাগবো আমার, কারণ রান্না তো রান্নাটা তো করতেই লাগবো এইটার লাগিয়া। তো এই জায়গাটা ঝাড়ু দিয়া আর উঠানটা ভাবলাম মানে লেপতাম, কিন্তু আজকে তো লেপা হইতই না, কারণ বৃষ্টির যা অবস্থা এটা লেগিয়া। আর দেখি সামনে দিয়া কালকে পরশু দিন লাগা যদি দিনটা ভালো করে তাইলে লেপমু। আর উঠানটা মানে ঝাড়ু দিয়া সামনার গেটের সামনাটাও ঝাড়ু দিতে লাগবো। আর দিনটা তো দেখারই কীরকম করছে, একটুকু রৌদ্র নাই, প্রচণ্ড মানে রাগর রৌদ্রর লাগে আর কি। সংক্রান্তি এখন একটু আগাইয়া আইছে, এখন রৌদ্র দিত মানুষে কাজ কর্ম করতো, লেফা ফুসা করতো, কিন্তু কোনো রৌদ্র নাই। এটা ভাবিয়া ভাবিয়া অনেক কষ্ট লাগে, রাগও হর। তো আর কিতা কর্ম, এটা তো ভগবানের ইচ্ছা, ভগবানের রৌদ্র না তুললে আমার কিছু করার নাই। তো ওই জায়গাটা ঝাড়ু দিয়া বুঝছো, শরীরটাও বেশি ভালো না, পরিশ্রমে দড়ি লিছে শরীরের মধ্যে। আর তুলসী গাছের ভিতরে একটা মানে বেড়া দেওয়ার লাগে বুঝছো, মানে কুটা লাগাইয়া যে বেড়াটি বান্ধার লাগিয়া, তো আমি কালকে মারে না করতাম যে এটি বান্ধার আগে মানে আমি কইতাম যে গুড়াটা একটু গড়িয়া টড়িয়া লাগাইলে বেড়াটা মানে একটু শান্তি মতো গোড়া টোড়া যাইব আর কি। তো মায়ে এমনি বাবাই ঢুকি যায় দেখছো নি, বাবাই তুলসী গাছের ভিতরে ঢুকিয়া আর ভাড়াইয়া টাড়াইয়া রাখে না, তো ফারে না এটি, এটা লাগে মানে এটি এমনি দিয়া রাখছো তবুও ঢুকি যায়। আর ওই জায়গাটা দেখো ঝাড়ু দেওয়াতেছি, ও মনে মনে এটাও ভাবলাম যে এই জায়গাটা বুঝছো কালকে রাত্রেবেলা হইলাম তো মানে অনেক কষ্ট করিয়া লেপছি মশার খামড় টামড় খাইয়া, কারণ দিনের বেলা লেপলে বাবাই এদিকে সব সময় আটা রুটি করে, দিনের বেলা লেপলে মানে বাবাইয়ে উড়িয়া ফাড়িয়া রাখতো না। তো কালকে রাত্রে রাত্রে দেখো শুকাই গেছে, তাহলে লেপছিলাম, কিন্তু যদি বৃষ্টি দেয় খুব কষ্ট হইব আমার বন্ধুরা। ওই যে সুপারি গাছের জোরের গুড়ার দ্বার ওইটা মানে লেপছি, আমার প্রচণ্ড কিন্তু কষ্ট হয়েছে বুঝছো, হাত উত খাটিয়া জোরে আর কি। তো বন্ধুরা কিতা করবো, কষ্ট করছি, ওখানে আর সব ঈশ্বরের উপরেই ছাড়িয়া দিলাম। তো ভিডিওটা এমনিও আজকে অনেক লম্বা হয়ে গেছে, অনেক লম্বা হয়ে গেছে, তাই আর বেশি বড় করতাম না, এমনিতেই ছয় মিনিট সাত মিনিটে রয়ে গেছে। তো এটা করো কেন বাবা, বেশি লম্বা করতাম না, অতটুকুই ভিডিওটা আজকের লাগিয়া মানে এখানেই শেষ। তোমরা সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। আর দিনের অবস্থাটা দেখো খার খার দিকে এইরকম একটু জানাইও কমেন্ট করি, একদম কুয়াশা কুয়াশা ফালাইয়া রাখি দিছে। তো আজকের দিনটা এরকমই যাইব বোধহয়, আর সূর্যের মুখটা আজকে দেখতাম না। তো চলো টাটা বাই, ভিডিওটা কেমন লাগলো?